রসুল করিম সাল্লা আলি সাল্লাম কয় চার অবস্থা যখন উম্মতের মাঝে হবে তখন বুঝবা উম্মত ঝামেলার মধ্যে পড়ে যাবে তিরমিজি শরীফের তিন হাজার আটান্ন নাম্বার হাদিস নবীজি বলেন তা নাও না আনিল মুনকার তা মরুন আবিল মারুফ তোমরা ন্যাক কাজের আদেশ অসৎ কাজে নিষেধ করতে থাকবা চার জিনিস দেখার আগ পর্যন্ত হাত্তা ইদার আইতা সুফান মত আ দেখবা মানুষ কৃপণতার পূজা করে টাকাটা নিজের কাছে রেখে দেওয়াটা মনে করবে এটাই ঠিক জাকাত না দেওয়াটা মনে করবে ঠিক এক দুই নাম্বার হাওয়ান নফসের পূজা করবে মানুষ তিন নাম্বার দুনিয়া দুনিয়াকে মানুষ প্রাধান্য দিবে চার নাম্বার যে আমার ইহি প্রত্যেক মানুষ তার মঠটাকেই মনে করবে এটাই সঠিক আর মন যখন হবে তখন বুঝবা আদেশ অসৎ কাজের নিষেধ অন্যদের মাঝে অতটা কাজ হবে না তো কি করবা তখন নিজের ইমান নিজে হেফাজত করার চেষ্টা করবা ভাই লামায় খেরাম আপনাদের খুব মোহ্বত করে আপনাদের থেকে আপনাদেরকে জাহান নাম থেকে বাঁচাইতে চায় তাই ওলামায় কারামকে শত্রু মনে করবেন না মাঝে মাঝে ওলামায় কারাম কোরআন সুন্না বলতেই থাকে বলতে দেয় ও হুজুর খুব ভালো বলে যেই একদিন হুজুর একটা কথা বলে যেটা আপনার বিরুদ্ধে যায় অথচ আপনি অন্যায় করতেছেন তখনই বলেন থুর এটা অন্যায় তাহলে আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্না মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন আজকে থেকে দুইটা আয়াত সব সময় মনে রাখবেন আয়াত মনে না রাখলেও চলবে অর্থ মনে রাখলেই চলবে প্রথম সুরে আলাক আয়াত নাম্বার চোদ্দ আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটছেন হাঁটছেন শয়তান আপনাকে গুণা করাতে চাচ্ছে শয়তান আপনাকে এদিক সেদিক নিতে চাইতেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই আয়াত সাথে সাথে কানে আনবেন যে আল্লাহ আমাকে বলছে সুরে আলাকের ১৪ নম্বর আয়াতে আলাম আলাম বি এই বন্দা এই সে কি জানে না আমি তাকে দেখছি এই সে কি জানে না আমি তাকে দেখছি আপনি হাঁটছেন গুনা করতেছেন আপনি মদের বোতল নিলেন আপনি মাদক আপনি নেশা করবেন আল্লা বলছেন এই বন্দা তুমি কি জানো না আমি তোমাকে দেখছি আলাম দিয়া আলাম আল্লাহ দেখছে আমাকে আপনার এ হলো এক নাম্বার আয়াৎ দুই শুনে কফ ষোলো নম্বর আয়াত আল্লাহ বলেন ওলাকত খালআফনাল ইনশানা ওয়া আলাম আমি মানুষ বানাইলাম মানুষের অন্তর যা কুমন্ত্রণা দেয় আমি আল্লাহ জানি আল্লাহ এত কিছু জানে আমি কথা বলতেছি বিন হাবিব আল্লাহ কয় আমি জানি এই মগ বন্ধ জিব্বা দিয়ে আল্লাহরে কিছু বলছি আল্লাহ কয় এটাও জানি জিব্বা বন্ধ ঠোঁট বন্ধ মনে মনে শুধু কল্পনা করছি আল্লাহ কয়ে এটাও জানি সব জানে তখন বলেন অনা শান্ধ আকরাবিলেই হিবিন হাব্লিল ওয়ারিদ তোমার সাহাব এই দমনীরও আরো নিকটবর্তী আমি আল্লাহ ভাইও রাস্তা দিয়ে হাঁটার সময় গুনা যখন করতে মন চাইবে চিন্তা করবে আল্লাহ বলছে এই বান্দা আরে তুমি কি জানো না আমি তোমাকে দেখছি গুণা ছেড়ে দেন আজকে দেখে ছেড়ে দেন না আমি সহ সবাই ছেড়ে দিই আল্লাহ বলছে আমি তোমাকে দেখছি তুমি কি দেখো না আরে আমি তো জানি সব তুমি কি করছো কি ব্যাপার তুমি কেন গুণা করছো আল্লাহকে লজ্জা পাও আল্লাহ আমাদের সকলকে আল্লাহকে যেন লজ্জা পাই আল্লাহ তৌফিক দান করেন এবার আল্লাহকে লজ্জা পাওয়ার একটা দৃষ্টান্ত নেন

হাদিসের মধ্যে আল্লাহকে লজ্জা পাওয়ার ব্যাখ্যাও দিয়েছেন আগে জানি আল্লাহকে লজ্জা পাওয়ার একটা দৃষ্টান্ত সুরে ইউসুফ আয়াত নাম্বার তেইশ ইউসুফ নবী আর জুলাইখা এক ঘরের মধ্যে আছে অগল্লা কতিল আবু দরজা লাগাই দিছে সব দরজা লাগিয়ে দেওয়ার পর জুলাইখা কয় কাল হাই তালাক ইউসুফকে ডাক দিতেছে নিচের দিকে কুমন্ত্রণা জানায় অরা ওয়াদাতি হুয়াফি বাইতিহা আদ নাফসি ইউসুফ আলী সালাতামকে ফুসলানো শুরু করলো জুলাইখা ইউসুফ নবী চিন্তা করে দেখলেন আশেপাশে দরজা বন্ধ জানালা বন্ধ কেউ নাই ইউসুফ নবী কেউ দেখে না দেখে কে আল্লাহ ইউসুফ নবী বললেন আমি চাই আল্লাহকে লজ্জা পাওয়া এই জন্য আল্লাহকে লজ্জা পাওয়া এটা খুব জরুরি বিষয় আল্লাহ আমাদের সকলকে আল্লাহকে যেন আমরা লজ্জা পাই আল্লাহ তৌফিক দান করেন তাহলে আল্লাহকে লজ্জা পাওয়া এক নাম্বার প্রকার আল্লাহকে লজ্জা পাওয়া আল্লাহকে লজ্জা পাওয়ার আবার চার অর্থ লজ্জা কয় প্রকার চার প্রকার এক আল্লাহকে লজ্জা পাওয়া আল্লাহকে লজ্জা পাওয়া আবার চার অর্থ তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2458 2458 নাম্বার হাদিস ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইসতাহিউ আল্লাহ আল্লাহি হাক্কাল হায়া তোমরা আল্লাহকে যথা লজ্জা পাও সাহাবারা বললেন ইন্না লানাস্তাহিয়ি মিনাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হুজুর আমরা তো আল্লাহকে লজ্জা পাই আল্লাহকে লজ্জা পাওয়ার আবার কি অর্থ নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার অর্থ হলো চারটা এক নাম্বার আন তাহফাজুর রাসা ওয়া মা ওয়া তোমার মাথা আর মাথার আশেপাশে যা এইগুলা তুমি গুনাহ থেকে বাঁচাইবা আন তাহফাজুর রাসা ওয়া মাথা মাথার আশেপাশে চোখ নাক কান মুখ গুনাহ থেকে বাঁচাও এক দুই পেট আর পেটের আশেপাশে যা এগুলা গুণা থেকে বাঁচাও লজ্জাস্থান পা এগুলা গুণা থেকে বাঁচাও তাহলে কমপ্লিট পুরো শরীর গুণা থেকে বাঁচানো এক মাথা মাথার আশেপাশে যা আছে নজরের গুণা করা যাবে না মুখ দিয়ে মিথ্যা কথা বলা যাবে না ভাইও এই জবানের কারণে আমাদের বেশিরভাগ মানুষ জাহান হবে বলেন নাউজুবিল্লাহ তিরমিজি শরীফের দুই হাজার ছয়শো ষোলো নম্বর হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস রসুল করিম সাল্লা আলি সাল্লাম বলেন হাল ইয়াকুব নাস ফিন্নার আলা হুজুহিম ও আলা মানা ফিরিহিম ইল্লাহ হাসা ইদ আল সিনাতিহিম মানুষ বেশিরভাগ মানুষকে আল্লাহ মাথাটা নিচের দিকে দিবে পাগুলা উপরের দিকে দিয়ে তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে আল্লাহ জাহান নামে ফেলে দিবে কেন নবী বলেন শুধু এই মুখের কারণে অধিকাংশ মানুষ এইভাবে জাহান নামি হবে তো এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া জবান হেফাজত করা নজর হেফাজত করা না হেফাজত করা আল্লাহ আমাদের সকলকে গুনাহ থেকে এই অঙ্গগুলা বাঁচানোর তৌফিক দান করেন দুই নাম্বার হল বাদ না হাওয়া প্যাট ফ্যাটের আশেপাশে যে এগুলো গুনা থেকে বাঁচানো এবার দুইটা মিলে দেখেন রসুল বলেন মাই মা বাইনা নালাহিয়েই হি ওয়া মা বাই রিজলাই হি আরেক বদ ওয়ামা বাইনা ফাখি যাই। নবীজি বলেন এই দুই চোয়ালের মাঝখানে যে জবান আছে এই জিব্বা যারা আমাকে গ্যারান্টি দিবা জবান দিয়ে কাউকে তুমি কষ্ট দাও না জবান দিয়ে কাউকে আঘাত করো না জবান দিয়ে কারো গিবত করো না গবান দিয়ে তুমি মিথ্যা কথা বলো না নবী বলেন এক নম্বর জবানের নিরাপত্তা আমাকে দিয়ে দাও দুই নম্বর দুই রানের মাঝখানের লজ্জাস্থানের নিরাপত্তা আমাকে দিয়ে দাও নবীকে যদি বলতে পারেন হুজুর আমি জবান দিয়ে গুণা করি না লজ্জাস্থান দিয়ে আমি গুণা করি না আল্লাহ নবী বলেন দুই জিনিসের গ্যারান্টি নিরাপত্তা দিয়ে দাও আজমান লাহুল জান্না আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেলাম আমি আল্লাহর কাছে বলে তাকে জান্নাতে নিব তাহলে এক নাম্বার মাথা মাথার আশেপাশে যা গুণা থেকে বাঁচানো দুই নাম্বার প্যাট প্যাটের আশেপাশে গুণা থেকে বাঁচানো এই দুই জায়গার দ্বারা কি বোঝা যায় কমপ্লিট পুরা বডি গুণা থেকে বাঁচানো তিন নাম্বার ওয়াত্তা তাজাক্কারুল মাউতা ওয়াল বিলাহ মরণ স্মরণ করা মরণের পর আপনি পচে যাবেন এই অংশটা স্মরণ করা আমি আপনি আজকে মারা গেলাম এই যে দেখেন আমার আমি আপনাদের সামনে বয়ান করতেছি আহ কি জনপ্রিয়তা মাফসা ব্যবনী তো আমার হ্যাঁ এ আমি আজ কালকে মারা যাবো শেষ শেষ কালকে এই একটু পরে মারা যাবো কালকে এই মুহূর্তে একদিন পরের দিন দুই দিন পরের দিন তিন দিন বিশ্বাস করেন তিন দিন পরে আপনারা যার যার মতো কাজ শুরু করবেন চার দিনের দিন আরিফ বিন হাবিবের জন্য কিছু একটা করা দরকার আচ্ছা সাত দিনের দিন গেছেন এক মাস পরে সবাই সবার মতো এক বছর পরে কিসের কে আর বিন হাবিব কোথায় কে সে কি সবশেষ তুমি মরে যাইবা মরার পর পচে যাইবা ওটা নিয়ে ভাবো এটাই তো সত্যি কথা আমি আপনি মারা যাওয়ার পর আমার সন্তানাদি আমার আত্মীয় স্বজন আমাদেরকে দাফন করে দিবে দাফন করে দেওয়ার পর একটু বলবে সে সে ভালো ছিল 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 সেই সেই দুই দিন দিন তিন আস্তে আস্তে সবাই সবার মতো চলবে আপনার বাড়ি গাড়ি সব রয়ে গেল এটা নিয়ে ভাবেন যে আমি যা কামাই করেছি যা পর্যন্ত করেছি সব রয়ে গেল আমি কবরে চলে গেলাম ভাইও আজকে থেকে ভাবেন আজকে রাতে মাথাটা বালিশে লাগান একটু সময়ের জন্য ল্যাপটা মুড়ি দেন কম্বলটা মুড়ি দিয়ে চোখটা খোলেন দেখবেন আপনি অন্ধকার কিছু দেখা যায় না চোখ খোলেন ল্যাপ মুড়ি দিয়ে কাঁথা মুড়ি দিয়ে চোখ খোলেন লাইট অফ দেখবেন কিছু দেখা যায় না তখন ভাববেন আচ্ছা আমার লাশটা কবরে রাখলো কামরাঙ্গিশোরের জনগণ রাখার পর আমার লাশের উপরে বাঁশ দিল বাঁশ দেওয়ার উপরে আবার মাটি দিল আচ্ছা আমি তো কিছু দেখতে পাবো না আচ্ছা অন্ধকার ব্যাপারটা কি আহ ইমানদার হলে কবর আল্লাহ আলোকিত বানায় দিবে ভাই কথাগুলা ভাবেন নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার তিন নম্বর অর্থ বিলা তুমি মারা যাইবা এটা চিন্তা করো পচে যাইবা চিন্তা করো চার মান আর আদাল আখিরাত তাរកাজিনাত আদুনিয়া আখিরাতের শরণে দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া কামরঙ্গী চড় দিয়ে আপনি হাঁটছেন হঠাৎ একটা দশতলা পাঁচতলা বাড়ির দিকে তাকাইলেন আর চিন্তা করলেন আমারও যদি হইতো চিন্তা করতেছেন এখন মনে করেন কি করবেন তখন আখিরাত চিন্তা করেন হ্যাঁ আখিরাতে আল্লাহ আরো বড় দিবে সুবহানাল্লাহ এই চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া নবী বলেন মাথা মাথার আশেপাশে গুনা থেকে বাঁচানো পেট পেটের আশেপাশে গুনা থেকে বাঁচানো আখেরাত কবরের কথা স্মরণ করা চার আখেরাতের চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়ার গুণ এই চারটা যার মাঝে অর্জন হয়ে যাবে প্রাত্যহিক প্রতিদিনের জীবনের মধ্যে ফকত ইস্তাহিয়া মিনাল্লাহি হাক্কাল হায়া সে আল্লাহকে যথাযত লজ্জা পাইল দুই নাম্বার আল হায়া উমিনাল মালা ইকা ফেরেস্তাদেরকে লজ্জা পাওয়া সুরা এটা কথা সুরে ইনফিতরের আয়াত মনে রাখবেন ইন্নাআলাই ইকুল্লাহ হাফিজিন কেরমান কাতিবিন এই যে আমি আপনি হাঁটছি এখন থেকে আমরা নিয়োত করবো যে হাঁটতেছে আল্লাহ বলে আর ইন্নাআলাই ইকুললা হাফিজিন তোমাদের সাথে সংরক্ষণকারী ফেরেশতাস কেরমান কাতিবিন সম্মানিত লেখকগণ আমি আপনি টেলিভিশনের দিকে তাকাইলাম ফেরেস্তা লিখে ফেলেছি আমি আপনি নারীর দিকে একবার তাকানোর পর নজর নিচের দিকে করলাম ফেরেস্তা গুনা লিখে নাই আবার তাকাইলাম লিখে ফেলছে প্রথমবার তাকাইলাম নিচে তাকাইলাম লিখে নাই। আবার তাকাইলাম লিখে ফেলছে ইয়া আলামুন আমতাফালুম যা করছো করে ফেলছ ভাবেন না আজকে দেখে ভাবনাটা আচ্ছা আল্লা আমাকে দেখে এটাও আবার আল্লাহর লেখকগণ আমার সব কর্মকাণ্ড লিখে ফেলতেছে ইন্নাআলিল্লাহ আমার হবে কি আল্লাহ বলে কি আর হবে কন্ড নাম্বার পারা দুই নম্বর পৃষ্ঠা খোলো খোলার পরে এটা পর্বা যে আমি আল্লাহ কুল্লা ইনসান ইন আল জামনাহু তাইরাহু ফি উনুকি আমি তোমার গলার মধ্যে ছোট্ট একটা খাতা মেমোরি কার্ড ঝুলিয়ে দিয়েছি অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবা কিয়ামতের মাঠে আমি আল্লাহ এটা খুলব ইয়ালকাহু মানশুরা বান্দা ওইটাকে দেখতে পাবে খোলা অবস্থায় দেখার পর কি হবে আল্লাহ বলেন ওই বান্দা দেখে বললে মালি হাজাল কিতাব লাই গাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ইন্না বিদনালিল্লা আমল নামার কি হলো ছোট বড় সব দেখি এই জায়গায় লেখা আছে আল্লাহ আমি ওই দিনে অপরাধটা করছি এটাও লেখা এই জায়গায় ভাইও ছাড় দেওয়া হবে না এই জন্য আমি আপনি যা করছি সব লিপিবদ্ধ হয়ে যাচ্ছে তবে তাফসির আজীব একটা কথা আমি বেশ প্রতিদিন আমরা যা করি রাতে এটা আল্লাহর কাছে পেশ করা হয় সহিফা মধ্যে পেশ পেশ করার করার পর পর। কি আল্লাহ প্রথম পৃষ্ঠা খোলে ওখানে ইজতে ফার শেষের পৃষ্ঠা ওখানে ইজতে ফার মাঝখানের গুলো আর দেখে না আল্লাহ দিয়ে দেয় ফেরেস্তা বলে আল্লাহ লেখলাম তো এত কিছু আর তো দেখলেন না এটা তাফসিরের একটা বর্ণনা এই কথা বলার পর আল্লাহর পক্ষ থেকে বলা হয় আমি তো জানি কি করেছে না করেছে প্রথম পৃষ্ঠায় ভালো লেখা শেষ পৃষ্ঠায় ভালো লেখা মাঝে কিছু ভুলভ্রান্তি বান্দার হয়ে গিয়েছে আমি আল্লাহ সব মাফ করে তো বলতেছিলাম আমার আপনার আমল নামাটা ফজরের মাধ্যমে যেন শুরু হয় এসার মাধ্যমে যেন শেষ হয় দিনটা কথা বুঝে আসছে তাহলে আমাদের আমল নামায় শুরুতে ফজর শেষে এসা হবে হ্যাঁ মাজের নামাজ তো ছাড়াই যাবে না বাকি এদিক সেদিকের ভুলগুলা আল্লাহ চাইলে মাফ করে দিবেন তো বলতেছিলাম ফেরেস তাদেরকে লজ্জা পাওয়া দুই তিন নাম্বার হায়া উমিনার নাস মানুষকে লজ্জা পাওয়া আজীব একটা হাদিস শোনাই মানুষকে লজ্জা পাওয়ার বোখারি শরীফের সাত নাম্বার হাদিস দেখেন আমরা কি মুসলমান না অমুসলমান সবাই বলেন মুসলমান না অমুসলমান নবীজির কাছে বাদশাহ হীরা কিলিয়াসের একটা চিঠি গেছে ইয়া বাদশার কাছে নবীজির একটা চিঠি গেছে চিঠির মধ্যে বাদশাহ হিরাকিলিয়াসকে আল্লাহ রসুল দাওয়াত দিছি ইসলামের দিকে আদ্রু কাবিদি ইসলাম আমি আপনাকে ইসলামের দাওয়াত দিছি আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করেন নিরাপত্তা লাভ করবেন যদি আপনি ইসলাম গ্রহণ না করেন ফাইদনা আলাইকে ইসমাল আলী সিগিন তাহলে আপনার প্রজাদের যত গুণা আছে সব আপনার উপর যাবে কমিশনার সাহেব আপনার এলাকারে আপনি ঠিক করতে হবে হ্যাঁ ইনশাল্লাহ তাহলে আপনি কিন্তু ইনশাল্লাহ লিডিং দিতে পারবেন জান্নাতে যাওয়ার ইনশাল্লাহ ইনশাল্লাহ ওনার নেতৃত্বে যদি ইনশাল্লাহ এলাকা ঠিক হয়ে যায় কেয়ামতের মাঠে আল্লাহ উনি উপস্থাপন করতে পারবে আল্লাহ আমি আমার দায়িত্বের আমানত রক্ষা করেছি এটা বলতে পারবে এবং এই এই দায়িত্ব দায়িত্ব হতে পারে ওনাকে বানায় আমানত রক্ষা করা তো দেখেন রসুল করিম সাল্লি সাল্লামের চিঠি গেছে হিরা কিলিয়া যাওয়ার পর নবী বললেন আমি আপনাকে ইসলামের দিয়ে আহবান করলাম দাওয়াত দিলাম ইসলামের দিকে দাওয়াত দিলাম আপনি ইসলাম গ্রহণ করেন আপনি নিরাপত্তা লাভ করবেন আপনার যদি ইসলাম গ্রহণ করতে না পারেন আপনি যদি না করেন আপনার দেখা দেখি আপনার প্রজারাও ইসলাম গ্রহণ করবে না তাদের গুনা কিন্তু আপনার উপর বর্তাবে যদি তারা আপনার উপর অনুসরণ করে গুনাহ করে তো এই কথা বলার পর বাচ্চা হীরা চিঠি পড়ার পর বলল আচ্ছা এই জায়গায় কি মক্কার কেউ আছে যাদেরকে এই নবীর ব্যাপারে কিছু জিজ্ঞাসা করা যায় তাহা বাচ্চা আবু সুফিয়ান নামে এক ব্যবসায়ী এই এলাকায় আসে আপনি বললে তাকে ডাকতে পারি কয় ডাকো এই জায়গাটা মন দিয়ে শোনেন আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই আবু সুফিয়ান সামনে বসাইছে আবু সুফিয়ানকে পিছনে ওনার সব সাথী যারা আছে তাদেরকে সবাই কাফের সবাই কাফের বাদশাহ দুবাসী একজন যেই ব্যক্তি আরবিও বুঝে বাচ্চার ভাষাও বুঝে বাদশাহ তাকে বলল তাকে বল আমি যা যা বলবো সব যেন সত্য কথা বলে এবার তাকে বললো তাকে বলো আমি তাকে কোনো প্রশ্ন করলে আবু সুফিয়ান ফাইন যদি মিথ্যা বলে আবার বলছি বাচ্চা বলতেছে তাকে বলো এই আবু সুফিয়ানকে নবীর ব্যাপারে যা বলবো যদি মিথ্যা বলে কাজিবু হু পিছনে যারা আছে তারা যেন সাথে সাথে বলে এই তুমি মিথ্যা বলছো উনি মিথ্যা বললে পিছনে সবাই বলবে তুমি মিথ্যা বলছো তো আবু সুফিয়ান কয় এই কথা বলার পর ভাই এই জায়গাটা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো কয় লাউলাল হায়া লাউলাল হায়া লাউলাল হায়া মিন আইয়া আলাইয়া কাযিবান লা কাযাবতু আনহু আমার ভিতরে এত লজ্জা কাজ করলো ছি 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 মুহাম্মাদের নামে যদি একটা মিথ্যা বলি মক্কায় যাওয়ার পর আমার পিছে যারা আছে আজকে হয়তো কিছু বলবে না আমি লিডার দেখা তখন আমাকে বলবে আবু সুফিয়ান তুমি মহম্মদের নামে তখন তো তারা মুসলমান না তাই মোহাম্মদ বলছে মহম্মদের নামে তুমি এদিন কিভাবে মিথ্যা কথাটা বললা আবু সুফিয়ান একজন কাফের তখনও মুসলমান হয় না তিনি বলেন আমি লজ্জার কারণে যে মানুষ কি বলবে শুধু লজ্জার কারণে নবীর নামে সেদিন একটা মিথ্যা কথা বলতে পারিনি বলেন তো একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই লজ্জায় বলেন একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই আমরা কাফের না মুসলমান মিথ্যা বলিনি কি পরিমাণ মিথ্যা বলি দেখছেন কি আজিব কথা একজন অমুসলমান দর্জায় ওই মিথ্যা কথা বলে না আল্লাহ আমাদের সকলকে লাজুগতা লজ্জার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন তাহলে মানুষকে লজ্জা পাওয়া জানলাম চার আল হায়া উমিনান নাফস নিজেকে লজ্জা পাওয়া নিজেকে লজ্জা পাওয়ার কয়েকটা দৃষ্টান্ত এক নাম্বার নিজেকে লজ্জা পাওয়ার দৃষ্টান্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাটের সামনে দিয়ে রওনা করলেন উলামায়ে কেরাম সহ অন্য যারা আছে মাদ্রাসার ছাত্র যারা আছে এই এবার এবারেরটা ভালো করে শুনবো নাসাই শরীফের ছয় নম্বর হাদিস নবীজি এক ব্যক্তিকে দেখে খোলা মাঠে গোসল করতেছে খোলা মাঠ খোলা মাঠে গোসল করে এই দৃশ্য দেখার পর নবী মিম্বরে দাঁড়াইলে দাঁড়ানোর পর বললেন হে জনগণ ইন্নাল্লাহ হাইয়ুন হালিমুন সিত্তিরুন ইহুব্বুল হায়া ওয়াস সিত্র বা ছাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হে জনগণ আল্লাহ লাজুক সুবহানাল্লাহ আল্লাহ হালিম সহনশীল আল্লাহ সিত্তির মানুষের সব ঢাইকা রাখে আল্লাহ সব ঢাইকা রাখে তোমরা দি সব খুইলা দাও মানে কই কি এই যে সবার সামনে গোসল করা তো আমরা যারা গোসল করি অথবা আমরা যারা ছাত্র ভাই আছি গোসলের ক্ষেত্রে একটু সাবধানত অবলম্বন করা গামছা শরীরে রাখা বোক বোক এই বোক যত বেশি দেখে মানুষ নজর যদি লেগে যায় মেধা কমতে থাকবে নজর লেগে যাওয়া হাদিস দ্বারা প্রমাণিত নজর লেগে গেলে মেদা কমতে থাকে আ বিশ্বাস করেন আমার আপনজনরা ছাড়া গত পনেরো বছর আমার শরীর কেউ দেখছে কিনা আমার মনে নেই পনেরো ষোলো বছর হবে আমাদের শরীর দেখবে মেধা কমবে শরীর দেখবে মেদা কমবে তো বলতেছিলাম হুজুরে বলছি হুজুর দলিল কি বেটা নজর লাগলে এটা হাদিস দ্বারা প্রমাণিত নজর কারণে মানুষের শরীর আকর্ষণীয় হয় এটা ছেলে হোক মেয়ে হোক একটা ছেলে হুজুর ছোট ছেলে কি আকর্ষণ তার শরীর ছোট ছেলের তার শরীর মধ্যে আকর্ষণ থাকবে নজর লেগে গেলে এই নজরের কারণে তার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে মেধা কমে যেতে পারে তাই গার্জিয়ান যারা আছেন সন্তানদের শরীরের ক্ষেত্রে সতর্ক বারান্দায় খালি শরীরে দাঁড় করায় রাখবেন না মাদ্রাসা ছাত্র হোক স্কুলের ছাত্র খালি শরীরে বারান্দায় দাঁড় করায় রাখবেন না অন্যরা যেন আপনার সন্তানের শরীর না দেখে এই ব্যাপারটা সতর্কতা অবলম্বন করা নবীজি সাল্লা আলি সাল্লাম বললেন তোমাদের কেউ যখন গোসল কর বা একটু পর্দা টর্দা দিয়ে গোসল করো এইভাবে সবার সামনে গোসল করো মানে কি তাহলে পর্দা দিয়ে গোসল করা একটা ঢাকনার মধ্যে গোসল করা এটা নিজেকেও লজ্জা পাওয়ার মতো ওখানে তো কেউ আপনাকে দেখবে না আল্লাহ আমাদের সকলকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করে আর একটা উদাহরণ দেখি আমরা আবু দাউদ শরীফের হাদিস নাম্বার চার হাজার চোদ্দ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে একজন সাহাব আছে নাম জার হাত বলেন কি নাম জার হাত এটা হাসির ঘটনা যার হাদরাদি আল্লাহ তাআলা আনহু বলেন জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদানা ওয়া ফাখিজি কাশিফা যার হাদরাদি আল্লাহ তাআলা আনহু বলেন আল্লাহ নবী আমাদের সামনে বসে আমার রান খোলা যার হাদরাদি আল্লাহ তাআলা আনহু বলেন আমার রান খোলা নবী আমাদের সামনে বসা নবী আমার দিকে তাকায় বললেন ছি ছি আমা আলিমতা আনাল ফাকিজা আওরা তুমি কি জানো না রান সতরের অন্তর্ভুক্ত এই মিয়া রান ঢাকো তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম রান পুরুষের সতর না সতরের বাহিরে এটা রাখতে হবে না ডাকলে গুণা হবে নবীজি বললেন আমা আলিম তা আন্নাল ফাকিজা আওর এই তুমি জানো না রান ঢেকে রাখতে হয় আওরত মানি ঢেকে রাখার জিনিস আওরত মানি ঢেকে রাখার জিনিস এটা ঢেকে রাখতে হয় জানো না এই জন্য মনে রাখবেন সতর আর আওরতের মধ্যে পার্থক্য কি বলেন তো সতর আর আওরত সতর বলা হয় মনে করেন মা বোনদেরকে দিয়ে বুঝাই মা বোনদের সতর কোনটা আওরত কোনটা মা বোনদের সতর বাবার সামনে যা খোলা রাখা যায় মামার সামনে যা খোলা রাখা যায় মায়ের সামনে যা বাবা ভাইয়ের সামনে যা খোলা রাখা যায় চাচার সামনে একটা মেয়ে যা খুলতে পারে এটার নাম সতর অন্যের সামনে যা খুলতে পারে না মেয়ে এটার নাম আওরত তাই অন্য পুরুষের সামনে মেয়ে চেহারা ঢেকে রাখা এটার নাম আওরত বাবার সামনে চেহারা খোলা রাখা এটার নাম সতর তো কোন মেয়ে যদি চেহারা খুইলা কোন শপিং মলে চাকরি করে এটার নাম কখনো আওরত হবে না এটা সতর হবে আর বুঝতে হবে এই মেয়েটাকে ওই শপিং মলওয়ালা মূলত মেয়ের দুর্বলতার মধ্যে যে মেয়েটা একটু চাকরি করে টাকা স্বাবলম্বী হোক এটা যদি তার মাকসাদ হয় এটা ভালো কথা কিন্তু তার মাকসাদ এটা না মেয়েকে ওই দোকানে চাকরি দেওয়ার অর্থ তার মাকসাদ যে এই জায়গায় কাস্টমার আকর্ষণ করা তার মানে ওই মেয়েটাকে তার দোকানের পণ্য হিসেবে সে ব্যবহার করছে এটা পণ্য নারীকে সম্মান দেয় না এটা যদি সত্যি হয় নারীর প্রতি তার ইয়া যে না মেয়েটা অসহায় দুর্বল একটু টাকা পয়সা পাক এটা ভালো কথা কিন্তু যদি না উদ্দেশ্য হয় তা আপনি তো একটা কালা মেয়ের চাকরি দেন না আপনার শপিং মলে হ্যাঁ একটা কালো মেয়ের চাকরি দেন অসহায় দুর্বল কালো মেয়ের তা তো দেন না আমাদেরকে বুঝান এটা কালো অসহায় মেয়ে কি কালো অসহায় মেয়ে নাই বাংলাদেশে একটা কালো অসহায় মেয়ের চাকরি দেন ওই দোকানদাতা ভালো করে জানে এরে বসাইলে কাস্টমার আসবে না তাহলে কি এই মেয়েটারে কি বলেন তার প্রতি কি আপনার অনুগ্রহ করা হলো না তাকে পণ্য বানানো হলো হ্যাঁ মা বন্য আমার কথা বুঝার চেষ্টা করবেন এখানে আপনাকে পণ্য বানানো হয় আপনার সৌন্দর্যতাকে পণ্য বানানো হচ্ছে তো বলতেছিলাম রসুল করিম সাল্লা আলি সাল্লাম বললেন আমা আলিম তা আদনাল ফাকিজা আওরা তুমি কি জানো না রান ঢেকে রাখতে হয় আল্লাহ আমাদের সকলকে রান সর্ব অবস্থায় যেন আমরা ঢেকে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন এবার আবু দাউদ শরীফের চার হাজার পনেরো নম্বর হাদিস শোনেন এই হাদিসটা লিখে রাখার মতো শেষের অংশটা আগে প্রথম অংশ শোনেন শেষের অংশটা ঘরে টানা রাখবেন ডেলি তাহলে আপনার দ্বারা এই আর হবে না আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ নবী হজরতে আলীকে বললেন আলী লা তাকশিফ ফাকি জাকা তুমি তোমার রান কখন খুলবা না এর এরপর নবী বলে রলা তানজুর ইলা ফাকিজি হাইন কোন জীবিত ব্যক্তির রানের দিকে তুমি তাকাই বানা জীবিত ব্যক্তির রানের দিকে তাকাই বানা দেশ গ্রামের মানুষ কাঁচা দিয়া খেতে কাজ করে পুরো অবস্থা খারাপ ওলা তানজুর ইলা ফাকিজি হাইন তুমি জীবিত ব্যক্তির রানের দিকে তাকাই বানা আচ্ছা এটা ভালো কথা জীবিত ব্যক্তির রান দেখা যায় না বুঝে আসছে নবী শেষে যেটা বললেন এটা ঘরে টেলি দরজায় টানা রাখবেন দেখবেন বাইরেবেন ডুববেন আর দেখবেন নবীজি বলেন

হাদিস নাম্বার আবু দাউদের চার হাজার সতেরো নাম্বার হাদিস এক সাহাবা উনি রসুল করিম সাল্লা সাল্লামের কাছে প্রশ্ন করছেন এই হাদিসটা হলো এরকম ওলামা একরাম খুব এই হাদিসের সাথে পরিচিত আন বাহাজিবনে হাকিম ইন আবিহি আন জদ্দিহি বাহাজিবনে হাকিম তার আব্বা থেকে তার আব্বা তার দাদা থেকে এই হাদিসগুলো প্রয়াস তো বাহাজিবনে হাকিম তার বাবা থেকে তার বাবা তার দাদা থেকে জিজ্ঞাসা করছে রসুল করিম সাল্লা সাল্লামকে প্রশ্ন করছে আও আউরাতুনা মানা মিনহা ওয়া মানাযার হুজুর আমরা কাদের সামনে কোন অঙ্গগুলা ঢেকে রাখবো আর কাদের সামনে ঢেকে রাখতে হবে না নবীজি বললেন র আউরাতাক ইল্লা মিন যাওজাতিক তোমার বিবি ছাড়া তোমার ঢেকে রাখার অঙ্গ কারোর সামনে তুমি খুলবা না বাবার সামনেও রান খুলবেন না মায়ের সামনেও রান খুলবেন না বোনের সামনেও রান খুলবেন না নবীজি বললেন তোমার বিবি ছাড়া অন্য কারো সামনে যা ঢেকে রাখতে হয় তা খুলবা না এই কথা বলার পর এখন দেখেন যেটা জিজ্ঞাসা করছে এটা আমাদের যুবক ভাই যারা আছি রাত্রে দরজা লাগায় যারা ফেসবুকিং করি স্ক্রলিং এফ বি করি যারা আপনারা গার্জিয়ান যারা আছেন আপনারা কিন্তু জানেন না এরা রাত এগারোটার পরে পড়ালেখার বাহানায় ভিতর দিয়ে দরজা লাগায় কি যে করে আপনিও জানেন না এখন শোনেন তো সাহাবা প্রশ্ন করলেন হুজুর ইজা কানা আহাদুনা খালিয়া হুজুর ঘরে দরজা লাগায় যদি কেউ একা একা ঘরের ভিতরে থাকি তাহলেও কি রান ডাকতে হবে আবার ঘরের ভিতরে একা একা আসি হুজুর তখনও কি রান ঢাকতে হবে আবার বলছি হুজুর ঘরে একা আসি এই একা একাও কি আমার রান ঢেকে রাখতে হবে ঘরে কেউ নাই হুজুর দরজা লাগানো নবীজি বলেন ফাল্লাহ আহাকু আই ইস্তাহইয়া মিন রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মিয়া ঘরে কেউ নাই আল্লাহ আল্লাহকে লজ্জা পাওয়া আরো বেশি দরকার তো তাহলে ঘরে একা থাকলে রান খোলা যাবে ইচ্ছা করে জোরে কয় না রান ইচ্ছা করে খোলা যাবে অনিচ্ছায় হতে পারে একা ঘরে থাকলে ইচ্ছা করে রান খোলা রাখা যাবে না আচ্ছা আরেকটা হাদিস বলি আবু দাউদ শরীফের হাদিস নাম্বার চার হাজার আঠারো নাম্বার হাদিস এই হাদিসটাও সবার জন্য কলা রসুল্লাহ ল আলহি আসাল্লাম আল্লাহ নবী বলেন লায়ন জুরুর রজুল ইলা উরিয়াতির রজুল কোন পুরুষ অন্য পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবে না অলাল মর আত ইলা উরিয়াতিল মর আ নারী অন্য কোনো নারীর লজ্জাস্থানের দিকে তাকাবে না এর পর নবীজি কি বলে দেখেন ওয়ালা ইউফজির রাজুলু ওয়ালা ইউফজির রাজুলু ইলা আর ফি সাউবি ওয়াহিদ এক পুরুষ আরেক পুরুষের সাথে এক কাথার নিচে এক কম্বলের নিচে এক ল্যাপের নিচে ঘুমাবে না हां যারা আছেন দুই ছেলেকে এক ল্যাপের নিচে ঘুমাইতে দেন না দুই ছেলেকে এক ল্যাপ এক কম্বল এক কাথার নিচে ঘুমাইতে দেন না ভাইরা শুনেন ছোটবেলা থেকে 5 6 বছর থেকে ছেলের কম্বল ল্যাপ আলাদা করে দেন দুইজনের আলাদা করে দেন এরপর নবী বলেন ওয়ালাল আল মারাতু

তাহলে বলেন তো দুই পুরুষ এক কাঁথা এক কম্বল এক ল্যাপের নিচে দুই ছেলে কি কি ঘুমাইতে দিবেন না ভাই আমাদের নবীজি নিষেধ আসছে দিয়েন না এটা নির্লজ্জতা বাড়ে দিয়েন না আপনার দুইটা ল্যাপ দুইটা কম্বল দুইটা কাঁথা আপনি কিনে নেন আর যদি বলেন হুজুর শীতকালে দুই ল্যাপ কেনার সামর্থ্য দুই কাঁথা দিয়ে তখন উপরে লেপ দেন দুই কাঁথা দুইজনে গায়ে দিবে উপরে লেপ থাকতে পারে দুই কাঁথা দুই ছেলে গায়ে দিবে উপরে লেপ থাকবে দরুনজনের উপরে এটা হতে পারে এটা রসুলের এই হাদিসটা পালন করার চেষ্টা করব তাহলে নির্লজ্জতা থেকে বাঁচতে পারবো ব্যাহাপনা থেকে বাঁচতে পারবো লজ্জাশীলতার গুণে গুণান্বিত হতে পারবো রব্বুল আলমিন আমাদের সকলকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন আলোচনা শেষ হয়নি তো লজ্জাশীলতার গুণ এটা আমরা যেন সকলে অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন